আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব পাঙ্গাস মাছের চাষ সম্পর্কে এবং কি কম খরচে কিভাবে পাঙ্গাস চাষ করা যায়, হাতে বানানো খাবার দিয়ে আসলে পাঙ্গাস চাষ করে লাভবান হওয়া যায় কিনা সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন প্রেস করে দেবেন, তাদের নতুন নতুন তথ্য ভিডিও সব বলে দিতে পারেন। দেখেন, আমরা পাঙ্গাস চাষ করে বেশিরভাগ খামারে লোকসানে পড়তেছি, কারণ কি দেখা যাচ্ছে পাঙ্গাস মাছের উৎপাদন ব্যয় বেড়ে গেছে, অন্যদিকে মাছের যে দাম সেটা কিন্তু ওইভাবে বাড়েনি, যার কারণে আমাদের অনেক খামার বাইরে কিন্তু লোকসানে পড়তেছেন। অনেক এলাকাতে দেখা যাচ্ছে 130 টাকা 120 টাকা করে পাঙ্গাস মাছ বিক্রি করতে হচ্ছে। পাঙ্গাস মাছ উৎপাদন করতে দেখা যাচ্ছে 120 টাকা থেকে 130 টাকা চলে যাচ্ছে। লেবার খরচ কোথায় থেকে দিবেন, পুকুর ভাড়া কোথায় থেকে দিবেন, আপনি যে এতদিন পরিশ্রম করলেন সেটার ফলাফল কি পেলেন, আপনি যে টাকা ইনভেস্ট করলেন সেটার রিটার্ন কই পেলেন। যার কারণে দেখা যায় অনেক খামারি ভাইরা পাঙ্গাস মাছ থেকে মুখ ফিরে নিয়েছেন, তারা কিন্তু তেলাপিয়া চাষ করতেছেন। হ্যাঁ, আসলে তেলাপিয়া চাষ অবশ্যই পাঙ্গাস চাষের চেয়ে লাভজনক, সেটা আমরা অবশ্যই জানি। তবে পাঙ্গাস মাছ একদম চাষ করবেন সেটা যাতে না হয়। আমরা পাঙ্গাস মাছের উৎপাদন করি না, ঠিক আছে, আমরা তেলাপিয়া মাছের পোনা উৎপাদনকারী প্রতিষ্ঠান, ঠিক আছে, কিন্তু পাঙ্গাস মাছের একেবারে উৎপাদন যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের দেশে অবশ্যই আমিষের একটা অভাব যারা পূরণ করতো সেই মাছের জিনিসটা কিন্তু আমরা হারাই ফেলবো। তো এই জন্য বলবো পাঙ্গাস চাষ অবশ্যই আমরা করবো। অনেক খামারি আছেন যারা পাঙ্গাস চাষের কথা বললেই ভাই এই মাছের কথা মুখে আনেন না। এখন কারণটা কি? কারণ কি বাজারে যে খাবার দাম সেই খাবার দাম ঊর্ধ্বগতিতে বেড়ে গেছে, খাবারের দামের সাথে পাল্লা দিয়ে মাছের দাম বাড়ে নাই, যার কারণে কিন্তু খামারিরা লোকসানে পড়তেছেন। আসলে খাবারের দামের পাশাপাশি আরো বেশ কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু পাঙ্গাস মাছ চাষের লোকসান করার কারণ, সেই কারণগুলো আমরা আগে জানবো। তার পাশাপাশি আমরা জানবো হাতে বানানো খাবার দিয়ে আসলে পাঙ্গাস চাষ করে লাভবান হওয়া যায় কিনা। তো প্রথম আসেন যে আসলে পাঙ্গাস চাষের লোকসান হয় কেন? পাঙ্গাস মাছের লোকসান হওয়ার প্রথম যে কারণটা থাকে সেটা কি, আমরা ভালো মানের পোনা সিলেক্ট করি না। আপনি যে পোনাটা সংগ্রহ করছেন সেই পোনার মা বাবা যাতে বড় সাইজের হয় সেদিকে খেয়াল করে যে আপনি যে পোনা নিতে পারেন, অর্থাৎ দ্রুত সময় বড় হয়, প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে, মাছ সহজে রোগাক্রান্ত নয়, এরকম জাতের যদি পাঙ্গাস থেকে যদি আপনার পোনাটা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে দেখবেন আপনার মাছ চাষের লাভবান হওয়ার চান্সটা বাড়তেছে। এখন শুধুমাত্র এই একটা দিকেই খালি খেয়াল করলে হয় না, আরো বেশ কিছু দিক খেয়াল করতে হয়। যেমন হলো ধরেন আপনার মাছটাকে অবশ্যই অবশ্যই নার্সারি করতে হবে। আপনার একটা পুকুর আছে, সেক্ষেত্রে আপনার নার্সারি করার সুযোগ নাই, আপনি কি করলেন অন্য একটা পুকুর থেকে নার্সারি করে নিয়ে আসতে পারেন। এখন আপনার সেটা নিজের পুকুর না অন্য কারো পুকুর, সেটা আপনি ভাড়া নিয়ে করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন বড় সাইজের পোনা কারো থেকে কিনে নিয়ে চাষে দিতে পারেন। অর্থাৎ আপনি যদি ইনভেস্ট করতে পারেন সেক্ষেত্রে বড় সাইজের পোনা, অর্থাৎ আমরা যদি 3 পিস 5 পিস 7 পিসে 10 পিসে কেজি যদি পাঙ্গাস যদি আমরা পুকুরে ছাড়তে পারি সেক্ষেত্রে লাভবান হওয়া যায় বেশি। তবে এখানে খেয়াল করবেন মাছ যদি ছোটো বড় হয়, যে মাছ বড় আছে সেই মাছ আগে খাবার খাবে, ছোটো মাছ ওই জায়গায় চাপতে দিবে না। কারণ কি দেখবেন পাঙ্গাস মাছের মুখের দুই পাশে যে দুটো কাটা আছে সেটা খাবার যখন খায় সেই কাটা দুটো সরাই দিয়ে খাবার খায় এবং কি এত দ্রুত খাবার খায়, সেক্ষেত্রে দেখবেন যে দূরের যে পাঙ্গাসগুলো আছে বা ছোটো যে পাঙ্গাসগুলো আছে সেগুলোকে কাছে চাপতে দিতেছেন, তারাই বারংবার খাবার খাচ্ছে। এবং কি পাঙ্গাস মাছ যেই পরিমাণ খাবার খায় সেই খাবারটা দিতে থাকলে আপনি লোকসানে পড়বেন। এখন আপনি বলবেন যে তাহলে ভাই খাবার দিব না, হ্যাঁ খাবার তো অবশ্যই দিবেন। পাঙ্গাস মাছ এমন একটা প্রজাতির মাছ, আপনি ধরেন একটা জায়গায় খাবার দিলেন, এই জায়গায় পুকুরে একটা জায়গায় খাবার দিলেন, এখানে দেখা যাচ্ছে কি হবে মাছ এই জায়গার যে মাছগুলো আছে সেই মাছগুলো খাবার খাবে। এখন পুকুরে অন্যান্য জায়গাতে অবশ্যই মাছ ছিল, সেই মাছগুলা খাবার খাইতে চাপতে পারলো না, তার মানে এই মাছ অভুক্ত থাকবে, এই মাছগুলা খাবার খাই নিল। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই মাছ এতই খাবার খাইতে পারবে যে অন্য মাছের খাবার খাইয়ে নিতে পারবে? হ্যাঁ, পাঙ্গাস মাছ যখন দেখা যাচ্ছে খাবার খাচ্ছে, তখন দেখা যাচ্ছে তারা খাবার খাওয়ার পরে বিশেষ একটা প্রক্রিয়ায় তাদের শরীর থেকে দ্রুত সময়ে তাই সেই খাবারটা বের করে দিতে পারে, বের করে দিয়ে আবার নতুন করে খাবার রিসিভ করতে পারে। যার কারণে দেখা যাচ্ছে এই পাঙ্গাস মাছ আপনার কিন্তু লোকসানের কারণ হতে পারে যে অতিরিক্ত খাবার দেওয়ার কারণে। এখন তাহলে আপনি কি করবেন? আপনার কাজ হলো আপনি যে একটা পুকুরে ধরেন উত্তর প্রান্তে বা দক্ষিণ প্রান্তে যে কোনো এক প্রান্তে দাঁড়াইলেন, বা পূর্ব প্রান্তে বা পশ্চিম প্রান্তে যে কোনো একটা প্রান্তে দাঁড়াবেন, দাঁড়ায় আপনি কি করবেন, পুকুরের লম্বা লম্বি ভাবে এক পার থেকে শুরু করলেন, একদম লাস্টের ওই পার পর্যন্ত আপনি খাবার দিয়ে ছিটে যাবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই পাঙ্গাস মাছ সব মাছ খাবার খাচ্ছে। সব মাছ যদি খাবার পায় তার মানে কি সবগুলো মাছই বড় হবে। এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে। নার্সারি অবশ্যই সম্পন্ন করতে হবে এবং কি পোনা যাতে ছোট বড় না হয় বা মাছ যেটা ছাড়লেন সেটা যাতে ছোট বড় সাইজের পোনা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। এই কারণগুলোর কারণে বিশেষ করে খামারের লোকসান পড়ে থাকেন। এর পাশাপাশি আরো বেশ কিছু কারণ আছে, যেমন হলো কি এই মাছটাকে দীর্ঘদিন চাষ করতে হয়, 8 মাস 10 মাস চাষ করতে হয়। এখন এতদিন পর্যন্ত একটা খামারির ওই পরিমাণ টাকা ইনভেস্ট করার মতো ক্যাপাবিলিটি থাকে না। তখন কি করে থাকেন, নিম্নমানের কম দামি খাবার দিয়ে মাছ চাষটা করতে চান। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছের আমরা বলে থাকি 27% 28% প্রোটিন দিয়ে খাবার দিয়ে মাছ চাষ করতে, সেক্ষেত্রে তারা 18% 20% প্রোটিনের খাবার দিয়েও কিন্তু মাছ চাষ করেন। এক্ষেত্রে মাছ আর ওইরকম বড় হইতেছে না, পুকুরে পরিবেশ নষ্ট হয়ে যায়, পুকুরের পানি বিচ্ছিরি কালো রকম হয়ে যায়, দিন শেষে মাছ কিন্তু রোগাক্রান্ত হতে থাকে, মাছ এরকম বড় হয় না। তখন বলে থাকেন যে মাছের এমন কোন মেডিসিন খাওয়াইলে মাছ দ্রুত বড় হবে। দেখেন মাছের মেডিসিন কি? মাছের মেডিসিন হলো মাছের জন্য সম্পূরক খাবার, সেটা যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনার মাছটা সঠিকভাবে বড় হবে। এর পাশাপাশি আরো বেশ কিছু কারণে পাঙ্গাস মাছ চাষে লোকসান হয়ে থাকে। যেমন কি দেখা যাচ্ছে আপনি যে খাবারটা দিয়ে মাছ চাষ করলেন সেই খাবারের দাম বেড়ে গেছে, আর বাজারে যখন মাছটা নিলেন দেখা যাচ্ছে মাছের দাম কম পাচ্ছেন। আর পাঙ্গাস মাছ এমন একটা জিনিস যে বাজার নিছেন, নেওয়ার পরে আপনার মাছ যদি বিক্রি না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছ মরে গেছে, সেক্ষেত্রে দাম কমে যায়। আবার অন্যদিকে দেখা যাচ্ছে এই মাছটা আপনি মোটামুটি বাজারে নিলেন, দেখা যাচ্ছে আরও ওই দিন অনেক পরিমাণ মাছ আসছে, সেক্ষেত্রে মাছের দাম কমে যায়। আবার মাছ যখন একদিন জাল দিয়ে টানছেন দেখবেন যে 5 দিন 7 দিন মাছ খাবার খায় না, মাছের ওজন কমতে থাকে। এই জন্য একদিনে পাঙ্গাস মাছ বিক্রি করে ফেলতে হয়। তো ভালো দাম পাইলে খামারের লাভবান হতে পারে, কিন্তু পাঙ্গাস মাছের ওইরকম দাম না পাওয়ার কারণে অনেক খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন। এর পাশাপাশি আমরা যারা পাঙ্গাস চাষ করি সেক্ষেত্রে আমরা অনেকে শতাংশে 200 পিস 250 পিস 300 পিস করে মাছ দিয়ে থাকি। এই কাজটা করা যাবে না। আমরা প্রতি শতাংশ জায়গাতে আমরা টার্গেট করব 60 থেকে 100 কেজি মাছ টার্গেট করার জন্য। 60 থেকে 100 কেজির উপরে মাছ উৎপাদন করব না। এখানে 60 থেকে 100 কেজি মাছ উৎপাদন করতে আমাদের কি লাগবে, যদি আপনি 1 কেজি করে মাছ উৎপাদন করেন সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, 100 পিস মাছ দিতে পারেন প্রতি শতাংশ জায়গাতে। আপনার যদি টার্গেট হয় আমি কি করবো 100 কেজি মাছ উৎপাদন করবো, তবে প্রতি কেজি মাছ আমি 1.5 কেজি সাইজ করে উৎপাদন করবো, সেক্ষেত্রে আপনি 60 পিস মাছ দিবেন। অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে আমরা 100 কেজির উপরে টার্গেট করবো না। যদি এরকম টার্গেট করে মাছ চাষ করতে পারি সেক্ষেত্রে আমাদের পাঙ্গাস চাষের লোকসান আশা করি হবে না। এখন হচ্ছে যে আমরা হাতে বানানো খাবার দিয়ে পাঙ্গাস চাষ করে আসলে লাভবান হতে পারবো কিনা। দেখেন পাঙ্গাস মাছ চাষি যারা আছেন তাদের বেশিরভাগ ধারণা যে কি আমরা হাতে বানানো খাবার দিয়ে দেবো, পাঙ্গাস চাষ করে লাভবান হতে পারবো না। হ্যাঁ, পাঙ্গাস চাষ করতে গেলে অবশ্যই কমার্শিয়াল ফিডের জরুরি, কারণ কি ওই যে প্রোটিন মাত্রাটা দরকার হয় 27%, 28% বা 26%, সেই প্রোটিন মাত্রাটা দেখা যাচ্ছে আমরা যে হাতে বানানো খাবার সেই খাবার দিয়ে অনেক সময় তৈরি করতে পারি না, বা আমাদের ওইরকম হাতের আশেপাশে ওইরকম খাবার থাকে না, অথবা আমরা আসলে সঠিক ফর্মুলা জানি না। এই কারণে আমাদের কিন্তু খামার ভাইদের একটা ধারণা কি কমার্শিয়াল ফিড আমাদের দিতে হবে, এতে করে শুধুমাত্র লাভবান হওয়া যায়। কিন্তু হাতে বানানো খাবার দিয়েও কিন্তু আপনি লাভবান হতে পারবেন। কিভাবে? আপনি এই হাতে বানানো খাবারটা আপনি কি করবেন, ধরেন আপনার ভুট্টার গুঁড়া লাগবে, আপনার অটো গুঁড়া লাগবে, যত ধরনের উপাদান লাগবে সেই হাতে তৈরি উপাদানগুলো আপনি কি করবেন, সবগুলা উপাদানসমূহ আপনি কি করবেন আগে সংগ্রহ করবেন। সেটা সংগ্রহ করে আপনি কি করবেন, এইটাকে নিয়ে আপনি যে কোনো একটা ফ্যাক্টরিতে বা যে কোনো একটা খাদ্য তৈরি করে যারা দেয় তাদের কাছে নিয়ে যায় আপনি কি করবেন, পিলেট আকারে অর্থাৎ দানা আকারে বা পিলেট আকারে নিয়ে আপনি কি করবেন খাবারটা বানিয়ে নিয়ে আসবেন। সেটা ডুবন্ত হোক বাসমান হোক সেটা কোনো বিষয় না, পাঙ্গাস ডুবন্ত বাসমান দুইটাই খায়। এখন পাঙ্গাস মাছের যখনই খাবার দেবেন সে সঙ্গে সঙ্গে যদি খাবারটা রিসিভ করতে পারে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডুবন্ত খাবার দিয়ে কিন্তু পাঙ্গাস চাষে লাভবান হওয়া যাচ্ছে। এবং কি ডুবন্ত খাবার দিলে একটা সুবিধা পাওয়া যায়, সেটা কি পাঙ্গাস মাছের পুকুরে পানি কিন্তু কালো হয়ে যায়, সেটা কিন্তু আরো কালো হবে না। ডুবন্ত খাবার দিলে এটা একটা সুবিধা পাওয়া যায়। তবে শুধুমাত্র যদি ডুবন্ত খাবার দিয়ে যান এবং কি যদি আপনি সঠিকভাবে খাবার না দিতে পারেন, ওই রকম ব্যবস্থা যদি আপনার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে পানি কালো হবে একদিকে, অন্যদিকে খাবার বেশি লাগবে, অন্যদিকে মাছের এরকম গ্রোথ পাবেন না। এই জন্য বলবো সঠিক পরিমাণ ব্যালেন্স খাবার যদি দিয়ে দিয়ে আপনি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে ডুবন্ত খাবার দিয়েও আপনি কিন্তু মাছ চাষে লাভবান হতে পারবেন। অর্থাৎ আপনি হাতে বানানো খাবার দিলেন, অর্থাৎ নিজের হাতের আশেপাশে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো সংগ্রহ করে আপনারা চাইলে কি করতে পারতেছেন, হাতে তৈরি খাবার প্লেট বানায় খাবার দিয়ে মাছ চাষটা করতে পারতেছেন। এখন বলবেন যে ভাই প্লেট বানাইতে গেলে তো 1 টাকা থেকে 2 টাকা 3 টাকা খরচ বেশি হয়। দেখেন আপনার যদি প্রতি কেজি খাবার দাম 80 টাকা 90 টাকা পড়ে কমার্শিয়াল ফিডে, আপনি যদি সেটাকে কি করতে পারেন 40 টাকা 45 টাকা বা 50 টাকার ভিতরে যদি আপনি প্লেট বানায় যদি খাবার দিতে পারেন সেক্ষেত্রে কত খরচ সাশ্রয়ী হচ্ছে। এইভাবে যদি আপনি চাষ করতে পারেন সেক্ষেত্রে লাভবান হওয়া যায়। তবে এখানে বিষয় আছে যে পিলেট খাবার বানানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে কমপক্ষে 5 টন 10 টন এরকম রিকোয়ারমেন্ট থাকে। ফ্যাক্টরিগুলো দেখা যাচ্ছে অল্প খাবার বানাই দেয় না, সেক্ষেত্রে এই যদি ছোটো খামারি হন, প্রান্তিক খামারি হন, তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়, তারা কিন্তু এটা তাদের জন্য কিন্তু কষ্ট হয়ে যায়, তারা কিন্তু এরকম পারবেন না। তো এখন প্রান্তিক খামারের অবশ্যই তাহলে কী করবেন, সেক্ষেত্রে কিনা খাবার খাবেন। তবে আপনারা চাইলে কী করতে পারেন, সকালবেলা আপনারা চাইলে কিন্তু ডুবন্ত খাবার খাইতে পারেন। প্রান্তিক খামারের বাইরে যারা আছেন, যারা হয়তোবা 1000 2000 3000 পাঙ্গাস চাষ করেন, অল্প পাঙ্গাস চাষ করতেছেন, তারা আপনারা কী করতে পারেন, যে উপাদানগুলো বলতাম ভুট্টার গুঁড়া, অটো গুঁড়া, রাইস ব্রান থেকে শুরু করে নেয় যে আমরা বলে থাকি শুটকির গুঁড়া, এই যে উপাদানগুলো আমরা 27% 28% প্রোটিনে কেমনে খাবার তৈরি করতে হয় সে সম্পর্কে আমাদের ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনারা খাবার তৈরি করে নেবেন। ওই খাবারটা আপনি কী করতে পারেন, পুকুরের চতুর্দিকে বল আকারে আপনারা কী করতে পারেন, পুকুরে দিতে পারেন। অর্থাৎ এক পারে না দিয়ে পুকুরে চতুর্পার দিয়ে আপনারা কিন্তু যদি দেন সেক্ষেত্রে কিন্তু মাছ কিন্তু দ্রুত সময় খাবার খেয়ে নেবে। আর আপনি মাঝে মাঝে আপনি চেক করে দেখবেন, আপনার পুকুরে পানি চেক করবেন এবং কি মাঝে মাঝে পুকুরে নেমে দেখবেন যে খাবার নষ্ট হচ্ছে কিনা, খাবার অপচয় হচ্ছে কিনা, দেখে আপনারা সকালবেলা এভাবে দেন। আর বিকালবেলা কিনা খাবার দিয়ে আপনার প্রান্তিক খামারের বাইরে কিন্তু পাঙ্গাস চাষে লাভবান হতে পারবেন। তবে খেয়াল করবেন এই জায়গায় অবশ্যই অবশ্যই প্রোটিন মাত্রা যাতে 27 থেকে 28% থাকে সেই ধরনের উপাদান দিয়ে খাবার তৈরি করতে হবে।
খাবার যদি তৈরি যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই পাঙ্গাস চাষে লাভবান হতে পারবেন না। পাঙ্গাস চাষে তার মানে আমরা সম্পূর্ণ খাবার তৈরি করার সময় অবশ্যই প্রোটিন মাত্রায় খেয়াল রাখবো, খনিজ লবণ যাতে সঠিক থাকে, ভিটামিন যাতে ঠিক থাকে এবং কি এই জায়গায় আমাদের কার্বোহাইড্রেট ফ্যাটের পরিমাণ যাতে ঠিক থাকে এদিকে খেয়াল করে যে আমরা খাবার তৈরি করতে পারি, ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফলাফল পাওয়া সম্ভব। এখন হচ্ছে যে পাঙ্গাস মাছ চাষের লাভবান হওয়ার জন্য আমরা কি করতে পারি, যে খাবারটা দিতে পারি সেই খাবারটা যাতে সঠিক পরিমাণ দিতে পারি সেই জন্য আমরা কি করতে পারি, যখন মাছ ছোটো থাকে অর্থাৎ দানি পোনা বা পোনা সাইজ থাকে তখন আমরা বলে থাকি যে সম্পূর্ণ মাছের ওজনের 25% খাবার দিতে, 25 থেকে 30% আপনি খাবার দিবেন, এর বেশি খাবার দিবেন না। মাছ যখন মোটামুটি 100 গ্রাম চলে আসবে অর্থাৎ প্রতি 10 পিস মাছ মিলে 1 কেজি ওজন হবে, এই সাইজের মাছরে আপনি কি করবেন, দিনে দুই বেলা খাবার দিবেন। আর দুই বেলা মিলায়ে আপনি কি করবেন, তার সম্পূর্ণ বডি ওজনের 6 থেকে 8% খাবার দিবেন। অর্থাৎ আপনি যদি হিসাব করেন আপনার 10 পিস মাছ মিলে কি হলো, 10 পিস মাছ সমান সমান 1 কেজি। এই 1 কেজি মাছের আপনি কি করবেন, এই 1 কেজি মাছ হিসাব করছেন, তার মানে আপনার পুকুরে যত পিস মাছ আছে সেটা আপনার কেজি বের করে নেবেন। এই কেজি বের করে নিয়ে এর আপনি কি করবেন, গুণন দিবেন কত পার্সেন্ট দিয়ে, 6 থেকে 8%, তার মানে 6 থেকে 8% আপনি কি দিবেন, খাবার দিবেন। যত পার্সেন্ট খাবার আসবে সেই খাবারটা আপনি দিবেন। কত পিস মাছ যখন 10 পিসে কেজি যখন আসছে তখন এই পরিমাণ খাবার আপনাকে সরবরাহ করতে হবে। এরপরে যখন দেখবেন আপনার মাছ কি হয়ে গেছে, আপনার মাছ 2 পিসে কেজি এসে গেছে, অর্থাৎ 2 পিস মাছ সমান সমান কি, 2 পিস সমান সমান 1 কেজি, অর্থাৎ প্রতি পিস মাছ আপনার 500 গ্রাম করে এরকম সাইজ যখন হবে তখন আপনি কি করবেন, এই মাছরে 3 থেকে 4% আপনার বডি ওজনে হিসাব করে খাবার দিবেন। এখন এই খাবারটা বেশি দেওয়া যাবে না, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আমরা লোকসানে পড়ে থাকি। অর্থাৎ বেশি খাবার দিয়ে ইমোশনাল হয়ে খাবার দিলাম, খাবার দিলে হয়তো মাছ বড় হয়ে যাবে, আসলে তা নয়। পাঙ্গাস মাছ চাষ করতে গেলে আপনাকে ছোটো সাইজ থেকে অর্থাৎ ধানি সাইজ বা পোনা সাইজ থেকে নিয়ে আপনার চাষ সম্পূর্ণ শেষ করতে আপনাকে কমপক্ষে 8 থেকে 10 মাস বা 12 মাস সময় দিতে হবে। এর নিচে মাছ চাষ সম্পন্ন করা যায় না পাঙ্গাস মাছের ক্ষেত্রে। এটা ধৈর্য ধরে খাবার দিতে হবে, ধৈর্য ধরে আপনার মাছ চাষটা করতে হবে। কারণ আমরা বুঝলাম যে পাঙ্গাস মাছের ক্ষেত্রে ভালো প্রোটিনের খাবার দেওয়া জরুরি, বডি পার্সেন্ট হিসাব করে খাবার দেওয়া জরুরি, পাশাপাশি আপনার মাছ যাতে এক সাইজের হয় এইরকম সাইজের মাছ দেওয়া জরুরি। নার্সারি করে মাছ চাষ করা উচিত, সঠিক ঘনত্ব শতাংশে 60 পিস থেকে 100 পিস করে মাছ দিয়ে চাষ করা উচিত। এবং কি আপনার মাছ চাষের ঘনত্ব সঠিক রাখার পাশাপাশি আপনার পুকুরের পরিবেশ যাতে ভালো থাকে সেদিকে খেয়াল রাখা উচিত। কারণ আমরা অনেকে চিন্তা করি পাঙ্গাস মাছের তো রোগ ব্যাধি হয় না, পুকুরের পানি কালো হয়ে গেছে তাতে আমাদের কোনো চিন্তাই থাকে না, এই কাজটা করা যাবে না। আমাদের পুকুরের যাতে পানি কালার নষ্ট না হয় সেদিকে খেয়াল করতে হবে, পুকুরের পানি কালার যাতে সবুজ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। অনেকের পুকুর পানি একদম কালো হয়ে গেছে, সেই পুকুরে কিন্তু মাছ দেখবেন যে সুপ সুপ লালচে লালচে দাগ দেখা যাচ্ছে, মাছ কোনো সমস্যা হয় নাই, মাছ এমনি মরে উঠছে, দুই চারটা করে মাছ পড়তেছে প্রতিদিন। এই সমস্যাগুলো তৈরি হয় আমাদের পুকুরের পরিবেশ নষ্ট হয়ে গেছে এই কারণে। তো আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।